Hello guys, welcome to my channel. আমি পুষ্পা, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে মূলত হচ্ছে গিয়ে আমাদের এখানে আমাদের এই বাড়ির সামনে এই মাঠে একজন মামা, আমাদের মামাই লাগে, হচ্ছে গিয়া উনি বাচ্চাদের জন্য একটা আনন্দময় একটা খেলা হচ্ছে লটারি খেলা, ওটা হচ্ছে গিয়ে রাখছে, ওটা বাচ্চারা খেলবে। তো এই জন্য আমি বললাম যে একটু আপনাদের মাঝে শেয়ার করে দিই। সেইখানে হচ্ছে ছোট ছোট বাচ্চাদের জন্য তো ওনার পক্ষ থেকে প্রাইজ রাখছে, উনি এইখানে বাচ্চাদেরকে নিয়ে লটারি করবে। এটা হচ্ছে কোনো টাকা পয়সা বা কোনো কিছু না, ওনার পক্ষ থেকে সবকিছু উনি করতেছে। তো চলুন ওনার লটারি তো এখানে প্রস্তুতি নেওয়া হচ্ছিল যে যে মামা উনি সে লটারি খেলা দিবে, সেখানে লেখা চলতেছে, এগুলোর নাম চলতেছে, যার যার নাম নাকি আর নাম্বার, নাম আর নাম্বার, যে পাবে তার নাম আর নাম্বার থাকবে। হচ্ছে গিয়া কতক্ষণের মধ্যে শেষ হবে?
এই যে অল্প কিছু আছে, তোমার টোকেন নাম্বার চলতেছে একশো সাতাইশ, দেড়শো পর্যন্ত আছে।
হম হচ্ছে যে গিয়া যাদের যাদের নাম আছে অর্ধেকটা অংশ হচ্ছে কি এখানে আছে। বাবা রোদ্রের কারণে আমার ক্যামেরা খুব সুন্দর দেখা যেতেছে। আচ্ছা, এখান থেকে চলে আসছি, এখানে আসছি আপনাদেরকে আমাদের এলাকার যে ভিউটা দেখানোর জন্য, যে আমরা ঢাকা শহরের ভিতরে একটা গ্রামে বুকে আছি। হচ্ছে গিয়ে এখানে আমাদের চিড়িয়াখানার পুষ্করিণী, এটা হচ্ছে পুষ্করিণী, তার সঙ্গে হচ্ছে যে এই বড় একটা মাঠ, এই মাঠে হচ্ছে গিয়ে সব ধরনের আমাদের এখানে বাচ্চাদের খেলাধুলা, বড়দের সময় কাটানো সবকিছু এখানেই। বাইরে যাওয়া লাগে না, বাচ্চাদের একটু ফুটবল খেলার জন্য বাইরে যাওয়া লাগে না, বা ক্রিকেট খেলার জন্য বাইরে যাওয়া লাগে না। এখানে আমাদের এলাকার বাচ্চারা এলাকায় থাকে, বাইরে আর যাওয়া যায় না। এই যে দেখুন আমাদের পুরোটা গ্রামের মতন একটা দ্বীপের মধ্যে আছি আমরা, হচ্ছে সব প্রাকৃতিকের ভিতরে। তো আমার হাজবেন্ড চলে আসছে, কি তুমিও কি লটারি দেখার জন্য চলে আসছো? বলো।
নোয়াখালী থেকে কি আমরা লটারি দেখানোর জন্য আসছি নাকি?
নোয়াখালী থেকে তোমার হ্যাঁ আজও এখানে আমাদের হচ্ছে বাচ্চাদের আনন্দ হচ্ছে। তোমার লটারি দেখানো কি এটা সৌভাগ্য যে আমাদের এলাকার লটারি তুমি দেখতে পাচ্ছ।
কালকে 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 দেখতে যাবো বরবাদ।
কালকে বরবাদ দেখতে যাবা। আর শোনো, আমি টিকটকে শুনতেছি যে বরবাদ হচ্ছে গিয়া তোমার মেয়ে মেয়েদের ভিতর রিলেশন করা যাবে না, ছেলেদের সঙ্গে বিয়ে করতে হবে। এটা কি really?
I don't I don't know, আমি জানি না, কিন্তু না দেখা পর্যন্ত এটা কোনো কিছু বলা যাচ্ছে না, দেখতে হবে আর কি, যাই দেখবো তারপর।
তুমি জানো না? যা দেখবা তারপর।
হুম।
কিন্তু যারা যারা দেখে আসছে তারা তো আর মিথ্যা কথা বলবে না। বলো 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 বলো।
সবাই সবাই বলে যে চিল কান নিয়ে গেছে, আমি যে চিলের পিছিয়ে দৌড়বো না উনি যে কান দেখবো, আমি দেখবো তারপর।
না না, অবশ্যই হইতে পারে, কেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর গুলো
এগুলো সত্য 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 যে বরবাদ না দেখে আম্মা জান দেখো।
দেখবো তারপর, দেখবো তারপর রিপ্লাই দেবো, এটা দেখবো তারপর রিপ্লাই দেবো,
না না না, হচ্ছে গিয়া বলতেছে, না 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 না, দাও দাও দাও, যে বলতেছে বরবাদ না দেখে সে তোমার আম্মা জান মুভি দেখতে।
আগে রিপ্লাই দেওয়াটা ঠিক না।
তা তোমার তুমি আম্মা জান মুভি দেখছো?
কবে দেখছি, কত আগে দেখছি, বহুত আগে দেখছি।
হ্যাঁ, নায়ক কি আর ভিলেন কে বলো?
নায়ককে মান্না, ভিলেনকে সবাই জানে, ডিপজল, ডিপজল, ডিপজল।
আর ভিলেন এই শোনো, ডিপজল না? হ্যাঁ ডিপজল জানি না, আমিও জানি না। হ্যাঁ
নিজেই জান না, আবার আমাকে বলে।
আমি যে জানি না। দেখ আমাদের এলাকা তোমার
লটারি যে পুরস্কার হবে সেগুলো আনা হচ্ছে। এই যে, তো এই যে গিফট গুলো হচ্ছে গিয়া প্রাইস, সরি প্রাইস গুলো হচ্ছে রেডি করছে, সাজানো হচ্ছে। কয়টা প্যাকেজ মামা?
বলতেছি
পাঁচটা হবে।
হাত বলো, মানে দেখাইতে যাইতেছে দশটা,
এগারো
হম
বারো
তেরোটা।
তেরোটা আছে, তেরোটা।
আচ্ছা, না এখানে কি কি আছে?
খুলে দেখাই দিবে
আচ্ছা, না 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 বলো তাই হবে, খোলানো লাগবে না।
সবগুলো খুলে গেছে। ডাল আছে, আলু আছে,
হ্যাঁ, ডাল, আলু,
একটা সাবান আছে, বড় সাবান, হ্যাঁ, বাংলাদেশি পণ্য, ঠিক আছে।
কি সাবান? বল সাবান, তিব্বত।
আর চাল আছে, ডালও আছে,
আচ্ছা, ডাল আছে, বলছে তো ডালের কথা। আবার খুলতেছো?
হ্যাঁ এগুলো ডাল, আলু, পেঁয়াজ, সাবান।
হুম, আচ্ছা ঠিক আছে। এটা সম্পূর্ণ তোমার পক্ষ থেকে, তাই তো?
হ্যাঁ, এটা আমার পক্ষ থেকে।
ঠিক আছে। এখন আর কি বাকি আছে?
এখন আমরা এই যে টোকেন উঠাবো এখান থেকে, চালু করি। হ্যাঁ দেখেন আমরা মুসলিম, ঠিক আছে? ফিলিস্তিনিতে যারা থাকে তারাও মুসলিম, তাদেরকে আমরা অনেকেই দেখতে হয়তো আমি এরকম ভাবে বলতে পারবো, তারপর আমি ছোট মানুষ বলতেছি আপনাদেরকে, ফিলিস্তিনিতে যারা আছে সবাই কিন্তু আপনার আমার মতো মুসলিম। সবাই যেগুলো এখানে আমাদের মা বাবা আছে, ওইখানে তাদের কারো না কারো মা বাবা ভাই বোন সবাই নিয়ে ফ্যামিলি নিয়ে থাকে।
আত্মীয় স্বজন সবারই আছে,
তো তারা দেশ নিয়ে দেশ নিয়ে কি যুদ্ধ আমি জানি না, তারা মনে করে যে এইভাবে মুসলিম মারতাছে, এটা কিন্তু অন্যায়। এখন আমরা বাংলাদেশ থেকে তাদের ওইখানে যাই আমরা অনেকে মনে কষ্ট পাইতাছি ভিডিও দেখা, তারপরে অনেক প্রতিবাদ করতেছি, কিন্তু আমাদের কাছে কোনো সাধ্য নাই, কারণ আমরা চাইলেও কিছু করতে পারতাছি না।
মানে আমরা চাইলেও কিছু করতে পারতাছি না, কিছু করতে পারতাছি না। শ্যাম্পু কিছু পণ্য আছে, সে পণ্য তো আপনারা দূরে থাকবেন।
কি কি কি
যেরকম কোকা কোলা আছে,
কোলা আছে, পানি আছে, সেভেন আপ আছে, তারপর আপনার যে অনেক ধরনের মনে করো যে তোমাদের মেয়েদের সাবুনি টাবুনি আছে, এসব জিনিসের তো দূরে থাকবেন আপনারা।
এক কথায় আমরা অনেকে চিনিও না যে কোনটা ইসরায়েলি পণ্য, কিন্তু আমরা দোকানে যা বলবো যে ভাই আমাদেরকে দেশি পণ্যটা দেন, যেন আমরা এই যে তাদের পণ্য আমরা যে কিনতেছি এই টাকা নিয়ে তারা অস্ত্র কিনলে আমাদেরকেই মারতাছে।
আমাদের টাকা দিয়ে আবার আমাদের মতন
আমরা যদি তাদের আমরা যদি তাদের এগুলো বয়কট করি তাহলে তারা অনেক আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, তখন তারা এগুলো করবো না। আমাদের প্রতিবাদ এতটুকুই করণীয়। আমরা পঁচিশ টাকা দিয়ে স্প্রেড কিনতেছি, বাংলাদেশি পণ্য প্রাণ আছে বা ইয়া মজো আছে, অনেক ব্র্যান্ড আছে, আমরা ম্যাক্স কোলা আছে, এগুলো আমরা কিনে খাইতে পারি। এবার আমরা প্রতিবাদ করতে পারি। বারো তারিখ অনেক প্রতিবাদ আছে, আমরা যারা পারবো সেই আন্দোলনে যোগ করবো। আর এইটাই বলার আর কি। আমরা সবাই চেষ্টা করবো দোকানে যে একটা হুইল সার্ফ এক্সেল ব্যবহার করি, একটা হুইল বাংলাদেশি পণ্য নিলাম, পরিষ্কার হইব।
যাচাই বাছাই।
আমরা এই যে মানুষটাকে বাঁচাইতে পারবো, এতটুকু আমাদের প্রতিবাদ। আর এই যে যেটাই করতেছি আমাদের এই সামান্যতম এই যে দিতেছে এটা কিছুই না। আমরা যে কোম্পানিতে আছি, হ্যাঁ, এই কোম্পানির সামনে আমাদের আর বড় বড় ইভেন্ট দেবো, তখন এই দেড়শো জনই দেড়শো জনই পাবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। এটা আমার তরফ থেকে দিতেছি, আমার কোম্পানিও বলে না আমাকে এইভাবে দিচ্ছে।
এইখানে আমি সুন্দর করে ভয়েস দিয়ে বুঝিয়ে দিতেছি কেন যে এইখানে আমি সবার সামনে ভিডিও করতেছি, তো চিলাচিলি হাউকাউ এখানে দেখতেই তো পারতেছেন অনেক বাচ্চারা আছে, চিল্লাচিল্লি আপনারা কোনো কিছু বুঝবেন না, এই জন্য আমি ভয়েস দিয়ে আমি বলে দিতেছি। এখানে প্রথম নাম যে লটারিটা উঠানো হয়েছে সেই উনি নাই, ঠিক আছে, প্রথম উঠানো হয়েছে তো উনি নাই, তো ওনার নাম্বার লেখা আছে, তো ওনারা বলতেছিল যে এখানে নাম্বারে কল দেওয়া হইব। তা আমি বলছি যে রাখো আরও উঠাও, তারপর সবাই উঠানো, যে কয়টা নাম থাকবে যে আসবে না তার তার নামে কল দিয়ে দেবে। তারপরে আরেকটা নাম উঠানো হয়েছে, তারপরেও তাও মিলে নাই। তো এক তারপরে হচ্ছে কি তিন নাম্বারটা উঠানোর পরে একটা বাচ্চা কোলে নিয়ে একটা মহিলা পাইছে, তারপরে আরেকটা নাম সেও পায় নাই। হচ্ছে গিয়া আরেকটা নামও উঠানো হচ্ছে, যে বলতেছে কি ব্যাপার চারজন হয়ে তিনজন হয়ে গেল এখনও কেউ পাইলো না। আচ্ছা চার নাম্বারটা বলতেছিল, চার নাম্বারটাও কেউ পায় নাই। তারপর হচ্ছে পাঁচ নাম্বারে একজন উঠাইছে, তারপর ওই মহিলা পাইছে, একটা বয়স্ক মহিলা। তারপরে ছয় নাম্বারটা উঠাইছে, ছয় নাম্বারটাও কেউ পায় নাই। তারপরে সাত নাম্বারটা উঠানো হয়েছে একটা বাচ্চারে দিয়া, তো বাচ্চাটা হচ্ছে গিয়ে একটা আমাদের এইখানের একটা মুরব্বী, উনি পাইছেন, হচ্ছে মহিলা। এখানে বেশিরভাগ হচ্ছে মহিলারাই পাচ্ছে, বাচ্চারা পাচ্ছে না। তো গিয়া মুরব্বীদেরই বলতেছে, আমরা হাসাহাসি বলতেছে যে বাচ্চাদের জন্য করা হয়েছে, এখন দেখি মুরব্বীরাই সব নিয়ে যায়। তারপরেও একটা বাচ্চা পাইছে এইখানে, ওই উঠাইছিল লটারিটা। তারপরে যে মহিলাটা পাইছিল আগের টিকিটে রাখা হয়েছিল, সে পরে এসে ওই মহিলাটা তার গিফট নিয়ে গেছে, প্রাইজটা নিয়ে গেছে। তারপর সবাই বলতেছিল যে পাঁচটা হয়ে গেছে এখনও তো কেউ আসে নাই। তারপরে যে যে আসতেছিল নাম আসছিল, হ্যাঁ, তারপরে শেষে আইসে নিয়ে যেতেছে। তারপরে আবার আরও চারটা রয়ে গেছিলো ওখা। তা বলতেছে যে ফোন দিয়ে ডাক দেবো, ওনারা আসবে। তো আর কয়েকটা লটারি উঠানো হয়েছে, যে কয়টা বাকি আসছিল, তো বাচ্চাদের উঠানো হয়েছিল। তো ওনারও আইসা আইসা নিয়ে গেছে। তো ওনার যেটা এই মামা হচ্ছে ওনার পক্ষ থেকে উনি এইটা করছে বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, এর থেকে আর কিছুই না। হয়তো কেউ ভাবতে পারবেন যে দেখ এইগুলো করতেছে আমাদেরকে দেখাচ্ছে, তো কেউ কিছু মনে করেন না প্লিজ, দয়া করে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আসলে আমার তরফ থেকে ছোট্টখাটো একটি উপহার, যেটা বাচ্চারা বিনোদন করবে, ময় মুরব্বীরা সবাই মিলে একটা উপভোগ করবে। তো আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমি হেল্প করছি। এরকম ভাবে আমরা যদি একে আরেকজনের পাশে এসে দাঁড়াই তো খুব ভালো হয়। তো আপনারা শুধু আমার জন্য দোয়া রাখবেন যেন আমি এরকম কার্যক্রম প্রতিনিয়ত চালাতে পারি। লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, এতে করে আমাদের নেক্সট ভিডিও করতে বা কাজ করতে আমাদের।